2024-এর নির্বাচনে সাকিব মাশরাফিরা যখন সংবর্ধনায় ব্যস্ত, সাকিব আল হাসান যখন হুড খোলা বা ছাদ খোলা গাড়িতে গিয়ে সংবর্ধনা নেতাকর্মীদের শুভেচ্ছা জানাচ্ছেন নির্বাচনে, ঠিক ওই সময়েই ওই দিনগুলোতেই আমিনুল হক, তিনি জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং আমাদের জন্য শিরোপা জিতে এনেছেন সেরা গোলরক্ষক, তিনি বিএনপি করার কারণে হাত করা পড়ে তাকে আদালতে যেতে হচ্ছে, আসতে হচ্ছে এবং রিমান্ডে থাকতে হচ্ছে। একই সময় দুটি চিত্র, দুজনেই দেশের সম্পদ, তারকা খেলোয়াড়, শুধুমাত্র ক্ষমতাসীন দল একজন করেন বলে আরেকজন দল করেন না বলে।
সাকিব আল হাসানের বিরুদ্ধে একটা মামলা হয়েছে, এটা নিয়ে স্যার।
এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে এবং আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না।
প্রতি রাতে যেভাবে কান্নার আওয়াজ, এই যে আমিনুলকে ধরে নিয়ে মারতো, নূরকে যেভাবে মেরেছে আমাদের চোখের সামনে, আমরা সবাই নার্ভাস থাকতাম।
কখনোই চাই না যে একজন স্পোর্টসম্যান হিসেবে তাকে অ্যারেস্ট করা হোক বা তাকে জেল খাটানো হোক, তাকে রিমান্ডে নেওয়া হোক, কিন্তু আমার সাথে কিন্তু সেই ঘটনাটি ঘটেছিল।
আমি অধম, কিন্তু আপনি উত্তম কেন হবেন না? ছাত্র নাগরিক অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার দলের সংসদ সদস্য প্রথমবারের মতো ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে মামলা হয়েছে। কথা হচ্ছে সাকিব আল হাসানের এই মামলা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। আসলে মামলাটি হয়েছে, তিনি আওয়ামী লীগের একজন সংসদ সদস্য এবং বিভিন্ন জায়গায় যখন আওয়ামী লীগ নেতারা নির্দেশনা দিয়েছে ছাত্রদের আন্দোলন প্রতিহত করার জন্য, সেই বাস্তবতায় হয়তো মামলাটি হয়েছে। তারপর আমরা সাংবাদিকদের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুলের কাছে প্রশ্ন করা হয়েছিল।
সাকিব আল হাসানের বিরুদ্ধে একটা মামলা হয়েছে, এটা নিয়ে স্যার।
এটাও তো আওয়ামী লীগই শুরু করেছিল, ঠিক না? আপনার আমিনুল যে ফুটবলার, সাকিব তো আর বাংলাদেশ রাষ্ট্রের জন্য কিছু বয়ে আনে নাই, সাকিব নিজে অনেক কিছু অর্জন করেছে। আমিনুল তো বাংলাদেশ রাষ্ট্রের জন্য পুরস্কার বয়ে এনেছিল না? জাতীয় দলের ক্যাপ্টেন ছিল। আমিনুলকে যেইভাবে অত্যাচার করা হয়েছে তখন কি আপনারা প্রশ্ন করেছিলেন? আমিনুলকে তো জেলে ভরা হয়েছে, সাকিবের বিরুদ্ধে মামলা হয়েছে। তারপরও আমরা, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার, আমরা যতটুকু বলার বলার চেষ্টা করেছি। মামলা হওয়া বা এফআইআর হওয়া মানে তো গ্রেফতার না। আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়।
2024-এর নির্বাচনে সাকিব মাশরাফিরা যখন সংবর্ধনায় ব্যস্ত, সাকিব আল হাসান যখন হুড খোলা বা ছাদ খোলা গাড়িতে গিয়ে সংবর্ধনা, নেতাকর্মীদের শুভেচ্ছা জানাচ্ছেন নির্বাচনে, ঠিক ওই সময়েই ওই দিনগুলোতেই আমিনুল হক, তিনি জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক এবং আমাদের জন্য শিরোপা জিতে এনেছেন, সেরা গোলরক্ষক, তিনি বিএনপি করার কারণে হাত করা পড়ে তাকে আদালতে যেতে হচ্ছে, আসতে হচ্ছে এবং রিমান্ডে থাকতে হচ্ছে। একই সময় দুটি চিত্র, দুজনেই দেশের সম্পদ, তারকা খেলোয়াড়, শুধুমাত্র ক্ষমতাসীন দল একজন করেন বলে আরেকজন দল করেন না বলে। এর আগে জিয়াউর রহমানের সমাধিসৌধ শেরে বাংলা নগরে একটি প্রোগ্রাম তারা করছিলেন মহানগর উত্তরের আমানুল্লাহ আমান এবং আমিনুল হক সহ অসংখ্য নেতাকর্মী সেখানে ছিলেন। সেখানে রক্তাক্ত হয়েছিলেন Aminul Haque।
Out of the blue আসে নাই। আমিনুলের যখন আপনার আমিনুলকে গ্রেফতার করা হয়েছে, এই দিনের পর দিন জামিন দিচ্ছিল না, দিনের পর দিন জামিন দিচ্ছিল না। আমি নিজে শুধু প্রথম আলোতে কলাম লিখেছি, আমি আপনাদের কাউকে লিখতে দেখি নাই আপনাদের পত্রিকায়। একটা জাতীয় দলের বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল সাব গেমসে, তার ইয়েতে চ্যাম্পিয়নশিপে গ্রেফতার করেছে, মামলা গ্রেফতার, দিনের পর দিন জামিন রিজেক্ট করেছে। সাকিবের বিরুদ্ধে শুধু মামলা হয়েছে এবং আমি আশা করি সাকিব গ্রেফতার হবে না।
সাকিব আল হাসানের যে মামলা হয়েছে তার বিরুদ্ধে, সেই মামলা নিয়ে আমিনুল হক যে বক্তব্য দিয়েছেন সেটি আসলেই প্রশংসার দাবিদার।
খ্যাতনামা ক্রিকেটার হিসেবে ভোটারবিহীন সরকারের সে একজন এমপি হয়েছিল। আমরা কখনোই চাই না যে একজন স্পোর্টসম্যান হিসেবে তাকে অ্যারেস্ট করা হোক বা তাকে জেল খাটানো হোক, তাকে রিমান্ডে নেওয়া হোক, আমরা কখনোই চাই না।
কিন্তু ওনার বিরুদ্ধেও মামলা হয়েছিল, ওনাকেও নির্যাতন করা হয়েছিল।
কিন্তু আমার সাথে কিন্তু সেই ঘটনাটি ঘটেছিল। সে যদি নিরপরাধ হয়, আমরা কখনোই চাই না একজন নিরাপদ মানুষের কোনো শাস্তি হোক।
এবং সবশেষ এই কোটা সংস্কার আন্দোলনের সময় বিএনপির যে অসংখ্য নেতাকর্মী, সিনিয়র পর্যায়ের নেতাকর্মীদেরকে একেবারে গণহারে গ্রেপ্তার করে ডিবি অফিসে রাখা হয়েছিল, সেখানে নির্যাতনও করা হয়েছিল এমনটি বলা হয়েছিল।
বাংলাদেশ টিমের প্রতিনিধিত্ব করেছি, আমার উপরে যে জুলুম নির্যাতন, যে নিপীড়ন চালিয়েছে, বারবার আমাকে জেল খাটিয়েছে, রিমান্ডে ব্যাপক মানসিক এবং শারীরিক নির্যাতন করেছে, রিমান্ডে ব্যাপক মানসিক এবং শারীরিক নির্যাতন করেছে,
শারীরিক নির্যাতন করেছে।
আমরা চাই না এই ধরনের পরিবেশ বাংলাদেশে দ্বিতীয়বার ঘটুক।
আমিনুল হক যখন বলছিলেন তাকে গ্রেপ্তার নির্যাতন, আসিফ নজরুল স্যারও বলছিলেন গ্রেপ্তার নির্যাতন, এটি আমার কাছে মনে হয়েছে যে স্বাভাবিক একটি ঘটনা। কিন্তু ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ তিনি একটি টকশোতে নির্যাতনের কথা বলেছেন এবং সেটি আমার নজরে আসার পরেই আসলে আমি এই ভিডিওটি করা এবং সেখানে যে বর্ণনা দিয়েছেন সেটি আসলে খুবই দুর্ভাগ্যজনক।
ভাই, আমি 9 দিন রিমান্ডে ছিলাম।
প্রতি রাতে যেভাবে কান্নার আওয়াজ, এই যে আমিনুলকে ধরে নিয়ে মারতো, নূরকে যেভাবে মেরেছে আমাদের চোখের সামনে, আমরা সবাই নার্ভাস থাকতাম। শিমুল বিশ্বাস বয়স 65, মানে ওনার গায়ে হাত দেয়নি, কিন্তু এই যে অপমান, বাচ্চা বাচ্চা ছেলেরা ডেকে নিয়ে চোখ বেঁধে হাতে হ্যান্ডকাফ নিয়ে, মানে আমরা সারা রাত ঘুমাতাম না যে কার নাম কখন ডাকে, এবং সারা রাত আমরা ঘুমাতাম না, কেউ হয়তো মগের মধ্যে হাত দিয়ে রাখছে, কেউ হয়তো চিল্লাচ্ছে, কেউ হয়তো কাঁদছে। সে একটা বিভীষণ, মানে এই যে বললো যে মুসলুম, আমি 9 দিন এটা I witnessed. প্রতি রাতে যেভাবে কান্নার আওয়াজ, এই যে আমিনুলকে নিয়ে মারতো, নূরকে যেভাবে মেরেছে আমাদের চোখের সামনে, আমরা সবাই নার্ভাস থাকতাম।
এখন নিশ্চয়ই আমিনুল হক জাতীয় দলের খেলোয়াড়, এবং আদালতে যখন তাকে নেওয়া হতো, রিমান্ড শুনানি শেষে একটার পর একটা মামলায় তাকে রিমান্ডে নেওয়া হতো, আদালতে তার চেহারা, তার অঙ্গভঙ্গি দেখেই কিন্তু বোঝা যেত তাকে কতটা শারীরিক মানসিক নির্যাতন করা হয়েছে। আমি আসলে এই ভিডিও প্রতিবেদনটি করার উদ্দেশ্য হচ্ছে, পরিষ্কার করে বলি, আগে হয়েছে বলে এখন এটি বৈধ সেটি আমি কখনোই বলি না। আমি এমন অসংখ্য ভিডিও আমার আর্কাইভে আছে, চিন্তা করেছিলাম আগে যেহেতু আমি বলতে পারিনি, কোনো এক সময় যদি সময় আসে, তখন যদি বিএনপি সরকার আসে ক্ষমতায়, তাদেরকে আমি অন্ততপক্ষে বলতে পারবো আওয়ামী লীগ এটা করেছে বলে আপনারাও এটা করছেন, আপনারা তো একসময় প্রতিবাদ করেছিলেন, কিন্তু সেটি এত তাড়াতাড়ি যে কাজে লাগানো যাবে সেটি আসলে আমি কল্পনা করিনি বা সেই প্রস্তুতিও নাই যে। কিন্তু সেজন্যই বলতে চাই, আমরা আর এমন কিছু দেখতে চাই না। ইতিহাসের সেই কলঙ্কিত ঘটনাগুলো যেন আবার ফিরে না আসে, বারবার ফিরে না আসে। আমি অধম, কিন্তু আপনি উত্তম কেন হবেন না? আল্লাহ হাফেজ।